আসসালামু আলাইকুম। সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ বয়ে আনুক সকলের জীবনে শান্তি ও সমৃদ্ধি, এই প্রত্যাশায় আজকে বিভিন্ন নিয়োগ পরীক্ষার জন্য শর্টকাট নিয়মে লগ, 1 নম্বর নিয়ম, লগ ভিত্তি 2√5, 2 ভিত্তিক লগ, 2√5 ভিত্তিক লগ 8000 সমান কত? উত্তর খুব সহজ, আমরা ক্যালকুলেটর ইউজ করব। লন, ক্যালকুলেটর লন আছে একটা বটম, লন ব্র্যাকেট দিয়ে লিখতে হবে অবশ্যই। এই যে এইটা 8000 ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, ভাগ, আবার লন লিখতে হবে, এরপরে ভিত্তি লিখতে হবে, ব্র্যাকেট দিয়ে লিখতে হবে অবশ্যই, সমান 6 হবে। একের খুব সহজ, যে কোনো অঙ্ক থাক আমরা এগুলি আনসার করতে পারবো। এরপরে 2 নাম্বার, দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং লসাগু 180 হলে সংখ্যা দুইটি কত? এত সহজ আর কি এগুলি। প্রথমে অনুপাত দুইটা গুণ করতে হবে, 3 4 12, এই 12 দেয়া 180 ভাগ করতে হবে, 15 হবে, 3 15 45, 4 15 60, 3 15 45, 4 15 60। একেবারেই সোজা, অনেক সহজ। তাই আমরা কথা বাড়াবো না, শর্টকাট ভিডিওগুলি অল্প সময়ে করতে হয়। এরকম ডাক পরীক্ষা হলে অবশ্যই থাকে নিয়োগ পরীক্ষায়, এগুলো তো থাকেই। আমি যেগুলি দেবো এটা প্রায় 100টা অঙ্ক দেবো আমি নিয়ত করছি। আজকে 4টা হইল, 3 নম্বর ভিডিও হবে আজকে। তো আশা করি ইনশাল্লাহ কমন পড়বো। 100টা ভিডিও দেবো আমি এই নিয়োগ পরীক্ষার শর্টকাট নিয়মে ছোটোখাটো অঙ্ক 9 10 8 6 7-এ যা আসে, সাধারণত পরীক্ষাগুলিতে এগুলি তো আসে, 6 7 8 9 এগুলি তো আসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।